আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেই কীটনাশকটি হচ্ছে কপ্টার 50 ইসি। এই কপ্টার 50 ইসিতে রয়েছে মেট্রোজিন 50% প্লাস মেসোট্রিয়ন 5%। এটি একটি আগাছা দমনকারী কীটনাশক। এটি আসলে ভুট্টা ক্ষেতের, এটি ভুট্টা ক্ষেতের জন্য তৈরি। ভুট্টা ক্ষেতের মধ্যে যে আগাছাগুলো হয় সেগুলো দমনের জন্য এই কীটনাশকটি ব্যবহার করতে পারবেন। এবং দুর্বা অর্থাৎ দুবলা যেটা বলে, এবং মোথা এবং চাপড়া এবং শাকেন, শ্যাম, বুত ইত্যাদি অনেক ধরনের ঘাস রয়েছে এই বা আগাছা রয়েছে। আগাছা দমনের জন্য এই কীটনাশকটি ব্যবহার করতে পারে। এটি একটি মিমপেক্স কোম্পানির ঔষধ। আপনারা অবশ্যই অবগত মিমপেক্স কোম্পানির ঔষধ সম্পর্কে, কারণ মিমপেক্স একটি জনপ্রিয় একটি কোম্পানির ঔষধ। আলহামদুলিল্লাহ এটা আমরা ব্যবহার করেছি ভুট্টা খেতে, আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ পেয়েছি। ভুট্টা ক্ষেতের আগাছা অনেক ভালোভাবে দমন হয়েছে। অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমরা ক্রান্তিক কৃষক, আমরা ব্যবহার করে আপনাদেরকে সাজেস্ট করে থাকি। আমরা কোনো স্পন্সরও করি না বা কোনো স্পন্সর ভিডিও তৈরি করি না। অবশ্যই আমরা এটা পর্যবেক্ষণ করে এবং প্রয়োগ করে আপনাদেরকে সাজেস্ট করি। এটি প্রতি হেক্টরে অর্থাৎ 2 লিটার প্রতি হেক্টর, 2 লিটার ওষুধ প্রতি হেক্টরে ব্যবহার করতে পারেন, কিংবা 5 শতাংশে 40 মিলি, এটা বোতলের গায়ে দেওয়া আছে। এবং আবার অঞ্চল ভিত্তিক এবং আপনারা যেখান থেকে ওষুধটি ক্রয় করবেন সেই ভিত্তি অনুযায়ী আপনারা আবার আপনাদের যেখান থেকে ওষুধ ক্রয় করবেন বা বায়ারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধটি ব্যবহার করতে পারবেন। এতে আপনাদের বেশি উপকার হবে, কারণ আপনার ক্ষেতের কন্ডিশন আমি তো জানি না। আমার ক্ষেতের কন্ডিশন অনুযায়ী আমরা আপনাকে প্রয়োগ করতে বললে আপনার ক্ষেতের কন্ডিশন অনুযায়ী হবে না তো। ধন্যবাদ।